আসসালামু আলাইকুম। আজকে প্রথম শ্রেণীর অঙ্কের সমাধান করব। তো এক নং প্রশ্নটির এক নং পৃষ্ঠার সমাধান করব। তো এখানে আছে হচ্ছে তো এক নং পৃষ্ঠায় তুলনা করি কম বেশি। তো এখানে আছে পাশাপাশি ছবি তুলনা করে কম বেশি বলি। এখানে একটা মেয়ের ছবি দেওয়া আছে আর এখানে একটা ডান পাশে ছেলের ছবি দেওয়া আছে। তো এটা হচ্ছে কম, এটা হচ্ছে বেশি। এই পাত্রটা হচ্ছে বেশি, এজন্য নিচে লিখেছে বেশি, আর এই পাত্রের মধ্যে কম আছে, তো এই পাত্রের নিচে লিখেছে কম। তো এখন হচ্ছে এখানে নিচে আরেকটা ছবি দেওয়া আছে, তো এখানে কিন্তু বেশি আছে, তো এই জন্য এখানে লিখেছে বেশি, আর এটার মধ্যে কম ছিল পাত্রে, তো নিচে লিখেছে কম। তো তারপরে হচ্ছে নিচে আরেকটা ছবি দেওয়া আছে, এখানে দুইটা গ্লাসের ছবি দেওয়া আছে, আর এখানে হচ্ছে দুইটা বাটির ছবি এবং কিছু তাতে কিছু জিনিস রয়েছে। তো এখানে সে কম জিনিসের টিক চিহ্ন দেই। এখানে দেখুন দুইটা গ্লাস ছিল, তো প্রথম গ্লাসে কিন্তু পানি বেশি, পরের গ্লাসে কম। তো যে গ্লাসটায় পানি কম সেই গ্লাসটায় টিক চিহ্ন দিতে হবে, কারণ হচ্ছে এখানে লিখে দিয়েছে কম জিনিসে টিক চিহ্ন দেই, যেহেতু এটা কম তো এই জিনিসটার মধ্যে টিক চিহ্ন দিব এই গ্লাসটাতে। তারপর এখানে আছে বেশি জিনিসের টিক চিহ্ন দেই। এখানে দুইটা পাত্র ছিল, তো দুইটা বাটি আছে, এটার মধ্যে কম আর এটার মধ্যে বেশি ডান পাশেরটাই। তো যেহেতু ডান পাশেরটাই বেশি, আর এখানে লিখেছে বেশি জিনিসের টিক চিহ্ন দেই, যেটা বেশি সেটাতে টিক চিহ্ন দিব, তো আমরা এই বাটিতে টিক চিহ্ন দিব, অথবা হচ্ছে নিচেও দিলেও হবে। তারপরে হচ্ছে এখানে দুইটা বাটি দেওয়া আছে, কম জিনিসের টিক চিহ্ন দেই। এই দুইটা বাটির মধ্যে বাম পাশেরটাই কম আর ডান পাশেরটাই বেশি দেওয়া আছে, তো বাম পাশেরটাই কম আছে, তো বাম পাশেরটাই কমে টিক দিব, যেহেতু এখানে লিখে দিয়েছে কম জিনিসের টিক চিহ্ন দেই, এটা বাটির মধ্যে দিলেও হবে, নিচে দিলেও হবে টিক চিহ্ন। তারপরে এখানে আছে দুইটা বোতল, বেশি জিনিসের টিক চিহ্ন দেই। এখানে দুইটা বোতল ছিল, এই বাম পাশেরটা হচ্ছে প্রায় ভরা, বেশি পানি আছে, আর ডান পাশেরটা হচ্ছে কম পানি আছে। তো বেশি আছে হচ্ছে বাম পাশেরটায়, তো এই বাম পাশেরটায় টিক চিহ্ন দিব। তো বোতলে দিলেও হবে, নিচে দিলেও হবে, তো আমরা বোতলে দিয়ে দিচ্ছি এখানে। তো এটা হচ্ছে এক পৃষ্ঠার সমাধান। এখন হচ্ছে দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাব। এখন আসি হচ্ছে দ্বিতীয় পৃষ্ঠায়। তো এখন দেখব দ্বিতীয় পৃষ্ঠায় এখানে উপরে আছে ছোট বড়। তো এখানে দুইটা বল দেওয়া আছে, একটা হচ্ছে ছোট ক্রিকেট বল আর একটা হচ্ছে ফুটবল বল, ফুটবল। তো এখানে হচ্ছে ক্রিকেটের বলটা ছোট, ফুটবলটা বড়, তো এই জন্য ফুটবলের নিচে বড় লিখেছে, ক্রিকেট বলের নিচে ছোট লিখেছে। তারপর এখানে দুইটা পেন্সিল দেওয়া আছে, একটা হচ্ছে বড় একটা ছোট, তো বড়টার নিচে বড় লিখেছে, ছোটোটার নিচে ছোট লিখেছে। তারপরে হচ্ছে নিচের ছবিতে ছোটোটিতে টিক চিহ্ন দেই। এখানে দুইটা গাছ দেওয়া আছে, বাম পাশেরটা বড় গাছ আর ডান পাশেরটা হচ্ছে ছোটো গাছ। এখানে বলেছে ছোটোটিতে টিক চিহ্ন দেই, ছোটো হচ্ছে ডান পাশেরটা, তো ছোটোটাতে টিক চিহ্ন দিব।
তারপরে হচ্ছে ডান পাশে এখানে আরেকটা ছবি দেওয়া আছে, তো বড়টিতে টিক চিহ্ন দেই। এখানে দুইটা বোতল দেওয়া আছে, বড় হচ্ছে বাম পাশেরটা আর ডান পাশের বোতলটা হচ্ছে ছোট। তো যেহেতু বড়টিতে টিক চিহ্ন দিতে বলেছে, তো আমরা এই বড় বোতলটিতে টিক চিহ্ন দিব। তারপর আছে নিচে খাটো লম্বা। তো এখানে দুইটা গাছ দেওয়া আছে, তো বাম পাশের গাছটা খাটো আর ডান পাশের গাছটা লম্বা। যেহেতু খাটোটার নিচে লিখেছে খাটো আর লম্বা গাছের নিচে লিখেছে লম্বা। তারপরে ডান পাশে দুইটা, এখানে দুইটা ছবি দেওয়া আছে, একটা হচ্ছে লম্বা আর একটা হচ্ছে খাটো। বাম পাশেরটা লম্বা এই জন্য লিখেছে নিচে লম্বা, আর ডান পাশেরটা খাটো এই জন্য নিচে লিখেছে খাটো। তারপর নিচে আরও দুইটা, এখানে খাটো জিনিসের টিক চিহ্ন দেই, দুইটা মই দেওয়া আছে, বাম পাশেরটা হচ্ছে লম্বা আর ডান পাশেরটা হচ্ছে খাটো। যেহেতু খাটো জিনিসের টিক চিহ্ন দিতে বলেছে, তো আমরা ডান পাশেরটা খাটো, তো খাটো জিনিসে এই খাটো মইতে টিক চিহ্ন দিব। তারপর হচ্ছে ডান পাশে আছে লম্বা জিনিসে টিক চিহ্ন দেই। তো এখানে দুইটা স্কেল দেওয়া আছে, তো এখানে উপরেরটা হচ্ছে খাটো আর নিচেরটা হচ্ছে লম্বা। আমাদের উপরে বলে দিয়েছে লম্বা জিনিসের টিক চিহ্ন দেই, তো লম্বা যেহেতু নিচেরটা, তো আমরা এখানে নিচেরটায় টিক চিহ্ন দিব। তো এটাই হচ্ছে 2 নং প্রশ্ন পৃষ্ঠাটির সমাধান। এখন হচ্ছে 3 নং পৃষ্ঠাটিতে চলে যাব। তো এটা হচ্ছে 3 নং পৃষ্ঠা। তো এখানে উপরে দেখব, উপরে আছে কাছে দূরে। এখানে একটা ছবি দেওয়া আছে, একটা হচ্ছে গাছের ছবি, আর গাছের ছবি এখানে একটা মেয়ে আর একটা ছেলে দেওয়া আছে। এখানে আছে কাছে দূরে, অর্থাৎ এখানে কে কাছে আর কে দূরে। এখন কোনটা থেকে, এই গাছটা থেকে কে কাছে। তো লাইন এখানে কাছে হচ্ছে মেয়েটা হচ্ছে গাছটির কাছে, আর ছেলেটি হচ্ছে গাছ থেকে অনেক দূরে। এই জন্য এখানে আবার তীর চিহ্ন দিয়ে দেখাই দিচ্ছে যে কাছে হচ্ছে মেয়েটা আর ছেলেটা হচ্ছে অনেক দূরে। তো লাইন পোস্ট থেকে কোনটি কাছে টিক চিহ্ন দেই, কোনটি দূরে গোল দাগ দেই। এখানে লাইট পোস্ট হচ্ছে এটা, একজন রিক্সা চালক আছে আর একজন হচ্ছে প্রাইভেট কার চালক বা ট্যাক্সি চালক। তো এখানে হচ্ছে এই লাইট পোস্ট থেকে কে কাছে এবং কে দূরে, যে কাছে আছে তাকে টিক চিহ্ন দিব আর কোনটা দূরে সেটা গোল দাগ দিব। কাছে হচ্ছে রিক্সা চালক, এই জন্য এটাকে টিক চিহ্ন দিব, আর দূরে হচ্ছে এই ট্যাক্সিটা অথবা হচ্ছে প্রাইভেট কার, তো এটাকে আমরা গোল দাগ দিয়ে দিব, এভাবে গোল দাগ দিয়ে দিব। তো এটাই হচ্ছে 3 নং প্রশ্নটির সমাধান।